আমার ভাগ্নি আমাকে বারবার বলছে, খালামুনি আমার চুলগুলো তো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, কি করব তুমি বলে দাও। যার কারণে ভাগ্নিকে নিয়ে চলে গিয়েছি রোমান্স বিউটি পার্লারে, আর এটা অবস্থিত হলো ডেমরা স্টাফ কোয়ার্টারে। তো যাই হোক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো এই তো আমার ভাগ্নি মহা খুশি, কেননা আজকে তার চুলকে তার মনের মতন করে খুব সুন্দর করে দেবে তারা। তো এখানে আপুরা দেখছি সবাই মিলে চুলটাকে খুব সুন্দর মতন অল্প অল্প করে নিয়ে মানে ভাগ করে নিচ্ছে, আর এই ক্রিমের মাধ্যমেই নাকি চুলটা খুব সুন্দর মতন শাইনিং করবে, আর চুল পড়া বন্ধ হবে, আর চুলটা খুব সুন্দর মতন সফট হয়ে যাবে। তো যাই হোক, এখন আপুরা দেখছি এখানে ক্রিমটা লাগাচ্ছে খুব সুন্দর মতন। তো ক্রিম লাগানো শেষে আপুরা বলে দিয়েছে এক ঘন্টার মতন ওয়েট করতে হবে ক্রিমটা লাগানোর পরে। তো যাই হোক, এক ঘন্টা হয়ে গিয়েছে। এখন আর আপু এসে আমার ভাগ্নিকে নিয়ে গিয়েছে, চুলটাকে খুব সুন্দর মতন ওয়াশ করে দেবে। তো এই তো ভাগ্নিকে চুলটাকে নিয়ে খুব সুন্দর মতন ওয়াশ করে দিচ্ছে এই আপুটা। আর আপুটাও খুব ভালো ছিল। আর আপুটা কথা বলতে বলতে বলছে, আপনার ভাগ্নি চুল তো আপনার মতনই খুব বড় চুল। সে বলছে আমাকে, হ্যাঁ ভাগ্নি তো আমার চুল তো আমার মতনই হবে। তো যাই হোক, এখন আপু কথা বলতে বলতে চুলটাকে খুব সুন্দর মতন ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। আর এই তো চুলটাকে খুব সুন্দর মতন একটু ড্রাই করে দিচ্ছে, আর একটু তারা হালকাভাবে একটু আয়রন করে দিয়েছে। আর এই তো আপনারা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ফাইনাল চুলটা রেজাল্টটা কত সুন্দর এসেছে, চুলটা দেখতে পাচ্ছেন আর কতটা শাইনিং করেছে আর কতটা সফট হয়েছে। আর এত সুন্দর চুল দেখে তো আমার ভাগ্নি মহা খুশি। তো যাই হোক, এই চুলটা করেছে এই যে মিষ্টি আপুটা দেখছেন, আর এই মিষ্টি আপুটা এই চুলটা করেছে। আর এই যে পার্লারের সেই ম্যাডাম, আর এই ম্যাডাম যে এতটা ভালো আপুটা, মানে আমি কি বলবো সেটা আপনারা এই আপুর পার্লারে না গেলেই বুঝতে পারবেন না। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।